যাই দেই তো ছাগলটা ঘাস টাস খায় কিনা। আরে এটা বন্ধু না? বন্ধু বড় লোক হয়ে গেছে, বন্ধুরা আবার রেস্টুরেন্ট আছে, বন্ধুরা আবার বিড়িও ধরায় দেয়।
अबे साले।
যাই দেই তো কি হয়। কিরে বন্ধু, কেমন আছো?
এই ফকিন্নি, তোর সাথে আমার সাথে যাই, হ্যাঁ? এত দামি পোশাকটা নষ্ট করে ফেলছে। এই ফকিন্নির 10 টাকা দিয়ে বিদায় করতো।
জি বস, এই নে ফকিনি, 10 টাকা নিবি দেওয়া।
কয় কি?
ঘুরতে আইলাম তো অপমান করলি তারা।
এই আমার জমিন কোনগুলো একটু দেখে টেখে রাখো, অনেকদিন আসি নাই তো।
জি স্যার, এগুলো সব আপনার জমি।
এই এগুলো একটু দেখে টেখে রাখো, আমি ব্যস্ত থাকি তো বিজনেসে, এখানে আসতে পারিনি তো ভালো করে।
Sir sir.
Sorry sorry sir.
পসামিকা এরা কোত্থেকে যে আসে গ্যারাম্যা বহুত।
আরে এটা বড় ভাই না? আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ছাগল দেখতে আইছি ভাই, পিছনে একটু তাকান তো।
अबे साले।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওর কোন পার্টটা ভালো লাগে এটা কমেন্টে জানাবেন।